যে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, প্রথম ঈমান, যেটা আমরা বলি কালেমা তয়্যিবাহ। কোনটা কালেমা তয়্যিবা বলেন তো? লা ইলাহা ইল্লাল্লাহ। আর যখনই ওটার আগে যোগ করা হবে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, তখন ওটা হবে কালেমায়ে শাহাদাত। তখন এটা কি হবে? কালেমায়ে শাহাদাত। তো প্রথম ইমানটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহর ইমান। এই লা ইলাহা ইল্লাল্লাহ মানে কি? আমি আমার আগে কিছুক্ষণ আগে বক্তব্য দিল হাবিবুল্লাহ, আমার জানা মতে তার আগে বক্তব্য দিয়েছে আব্দুল্লাহিল কাফি, তার আগে নাইমুল ইসলাম নাইম। আপনি সবাইকে গিয়ে বললেন যে আপনাকে আমি ভালোবাসি, আপনার বক্তব্য আমার শুনতে ভালো লাগে। তো আপনাকে আমি ভালোবাসি, আপনার বক্তব্য শুনতে ভালো লাগে, এই কথাটা সবাইকে বলা যাবে। কালকে যদি আরেকজন বক্তা আসে তাকেও বলা যাবে, তারপরের দিন যদি আরেকজন আসে তাকেও বলা যাবে। যেমন আমি বললাম আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই, মোহাম্মদ আল্লাহ রাসূল। ঠিক পাঁচশো বছর আগে বলা যেত আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই, ঈসা আল্লাহ রসুল। তারও হাজার বছর আগে বলা যেত আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই, মুসা আল্লাহ রসুল। তারও হাজার বছর আগে বলা যেত আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই, ইব্রাহিম আল্লাহ রসুল। তারও হাজারো বছর আগে বলা যেত আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই, নূহ আল্লাহ রসুল। তাহলে আল্লাহর উমুক আল্লাহর রসুল, এই কথাটা পরিবর্তন হচ্ছে না হচ্ছে না? কথাটা উত্তর দেন, হচ্ছে না হচ্ছে না? হচ্ছে। যত নবী আসতেছে তত পরিবর্তন হচ্ছে, যত রাসূল আসতেছে তত পরিবর্তন হচ্ছে। এখানে যত বক্তা আসবে আপনি সবকে বলতে পারবেন আপনি ভালো বক্তা, আপনার বক্তব্য আমি শুনি। কিন্তু ইলাহের ক্ষেত্রে কি সেটা করা সম্ভব? বললেন আপনি ইলাহ, কালকে গিয়ে শাহজালালের মাজারে গিয়ে বললেন আপনি ইলাহ, কালকে শাহ মখদুমের মাজারে গিয়ে বললেন আপনি ইলাহ, কালকে আর এক পীর বাবার দরবারে গিয়ে বললেন আপনি ইলাহ, আর এক অলির দরবারে গিয়ে বললেন আপনি ইলাহ। এটা চলবে না চলবে না? এটা চলবে না দেখেই আল্লাহ বাক্যটা এভাবে বানাননি যে আপনি ইলাহ। আল্লাহ বাক্যটা এভাবে বানিয়েছে লা ইলাহ, কোনো ইলাহি নাই। দুনিয়াতে যত মিথ্যুক ইলাহের দাবিদার আছে, যত ভণ্ড উলুহিয়াতের দাবিদার আছে, যত মিথ্যুক জাল নকল ভণ্ড উলুহিয়াতের দাবিদার আছে, সব ইলাহকে পা দিয়ে পিষে ফেলতে হবে। তারপরে বলতে হবে একমাত্র ইলাহ, অনলি ওয়ান ইলাহ, শুধু ইলাহকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এটা হচ্ছে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ। আপনি যখনই আল্লাহকে ইলাহ মানবেন তখন শাহ মখদুমের মাজারে গিয়ে কিছু চাইতে পারবেন না। কথাটা কি আপনাদের খারাপ লাগলো না কথা ঠিক আছে? কথা ঠিক আছে। যখনই আপনি আল্লাহকে একক ইলাহ মানবেন তখন আপনি কোনো পীর অলিয়া উলিয়ার ওসিলা দিয়ে কিছু চাইতে পারবেন না। চাইতে হবে ডাইরেক্ট কার কাছে? ইলাহ যিনি তার কাছে। কার কাছে ডাইরেক্ট চাইতে হবে? ইলাহ যিনি তার কাছে ডাইরেক্ট চাইতে হবে। এই ডাইরেক্ট চাওয়াটাই হচ্ছে ইসলামের সৌন্দর্য।
রব আর ইলাহের মধ্যে পার্থক্য আছে, যেটা আমি আমার বহু বক্তব্যে বলেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষেত্রে বলা হয়েছে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আলামিনের প্রতিপালক। বলা হয়নি যে রব্বুল মুসলিমিন, রব্বুল মুমিনিন, কেননা আল্লাহ শুধু মুসলমানদের রব নয়, মুমিনদের রব নয়। ওই হিন্দু যে আছে তারও রব, ইহুদিরও রব, খ্রিস্টানেরও রব, নাস্তিকেরও রব। নাস্তিকেরও জীবন মৃত্যুর মালিক কে? যে আল্লাহকে রোজ গালি দেয় তাকে খাওয়ায় কে? তাহলে আল্লাহ সবার রব নয়? সবার রব। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, জমিনে এমন কোনো প্রাণী বিচরণ করে না, মশা মাছি, জীব জন্তু, পাখ পাখালি, পোকামাকড়, মাছ, মানুষ, এমন কিছু বিচরণ করে না, সকলের রিজিকের দায়িত্ব কে বহন করে? আল্লাহ বহন করে। এই জন্য তিনি রব। তো রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবার, কিন্তু ইলাহ আল্লাহকে সবাই মানে না। আব্দুল মুত্তালেব আল্লাহকে রব মানত, ইলাহ মানত না। আবু জাহাল আল্লাহকে রব মানত, ইলাহ মানত না। আবু তালেব আল্লাহকে রব মানত, ইলাহ মানত না। আবু লাহাব আল্লাহকে রব মানত, ইলাহ মানত না। মক্কার যত কাফের কোরাইশ মুশরিক ছিল সবাই আল্লাহকে রব মানত, ইলাহ মানত না। আল্লাহকে রব মানত দেখেই তারা হজ করত, আল্লাহকে রব মানত দেখেই তারা বদরের যুদ্ধের দিন কাবা ঘরের পাশে গিয়ে আল্লাহর কাছে দোয়া করেছে। তো আল্লাহকে রব মানত, ইলাহ মানত না কেন? আল্লাহকে রব মানত আর মনে মনে ভাবতো আল্লাহ এত মহান সত্তা, এত বড় সত্তা, আমি কি একাই তার কাছে কিছু চাইতে পারি? ওই যে তিনশো ষাটটা মূর্তি আছে কাবা ঘরের মধ্যে, ইব্রাহিম, ইসমাইল, মুসা, ঈসা, তাদের মূর্তির ওসিলা দিয়ে আল্লাহর কাছে চাইতে হবে। তখন আল্লাহর উলুহিয়াত কি হলো? কেটে গেল। আল্লাহর উলুহিয়াত কি হলো বলেন তো? কেটে গেল, নাই। তাহলে ওই মক্কার কাফের মুশরিকদের ইমান আর আমাদের ইমানের মধ্যে পার্থক্য কি? আমি অসুস্থ হলাম, অসুস্থ হওয়া মাত্রই আল্লাহর কাছে না চেয়ে হুজুরকে গিয়ে বললাম একটা তাবিজ পড়ে দেন, ওই ঝুলন্ত তাবিজ আমার কি করতে পারবে? আমি কোনো এক অষ্টধাতুর কাছে গিয়ে বললাম আমাকে একটা আংটি দেন, আমাকে একটা বালা দেন, ওই যে বালার আশ্রয় প্রার্থনা করলাম, অষ্টধাতুর আশ্রয় প্রার্থনা করলাম, তাহলে কি আমার লা ইলাহা ইল্লাল্লাহ টিকলো না বাদ পড়ে গেল? বাদ। তখন আমার আর মক্কার আবু জাহাল আর আবু লাহাবের মধ্যে কোনো পার্থক্য থাকলো? থাকলো না। তো সম্মানিত উপস্থিতি, আর এই জিনিসগুলো টিকিয়ে রাখা হয় কেন? ব্যবসার জন্য, অন্য কোনো কারণ নাই। যত উলিয়া উলিয়া পীর বাবা বুজুর্গানে দিন যারা এগুলো টিকিয়ে রেখেছে, সবাই কিসের জন্য টিকিয়ে রেখেছে? ব্যবসার জন্য। একটা তাবিজ বিক্রি করলে টাকা পাওয়া যাবে, একটা বালা বিক্রি করলে টাকা পাওয়া যাবে, একটা আংটি বিক্রি করলে টাকা পাওয়া যাবে। আর আমার এই বক্তব্যের কারণে তার ওই ব্যবসা বন্ধ হবে, যেটা আগের যুগের মানুষেরও ব্যবসা বন্ধ হয়ে গেছে।
তাহলে আমরা বলেছি ঈমান কয়টা জিনিস? এক, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর প্রতি ঈমান, আল্লাহর নামের প্রতি ঈমান। আল্লাহর নাম এত পাওয়ারফুল, এত মজবুত, এত শক্তিশালী, যেই কাজ আপনি আল্লাহর নাম দিয়ে করবেন ওই কাজ বরকতময় হয়ে যাবে। মান আকালা ওয়ালাম ইয়াযকুর ইসমাল্লাহ আকালা ইয়াকুলু মাআহু শাইতান, যে খাবে আল্লাহর নাম নিবে না, তার সাথে শয়তান খাবে। আর যে খাবে আল্লাহর নাম নিবে, শয়তান তার সাথে খাবে না। মান দাখালা ফি বাইতিহি, যে তার বাড়িতে প্রবেশ করবে, ওয়ালাম ইয়াযকুর ইসমাল্লাহ, আর আল্লাহর নাম নিবে না। আসসালাম কার নাম? সালাম কার নাম? আসসালামু আলাইকুম, আল্লাহর নাম নেওয়া হলো। যে বাড়িতে প্রবেশ করবে আসসালামু আলাইকুম বলবে না, ইবলিস শয়তান তার সান্ডা পান্ডাদের ঘোষণা দিয়ে দিবে, এই বাড়ি তোমাদের থাকার জায়গা, এই বাড়ি তোমাদের খাওয়ার জায়গা, এই বাড়ি তোমাদের আড্ডা দেওয়ার জায়গা। তো যেই বাড়িতে শয়তান খায়, থাকে, আড্ডা দেয়, ওই বাড়িতে দিন থাকতে পারে? থাকতে পারে না। সম্মানিত উপস্থিতি, তাহলে প্রথম বিশ্বাস আল্লাহর নামের উপর, দ্বিতীয় বিশ্বাস আল্লাহ সুবহানাহু তাআলার গুণের উপর। আল্লাহ সুবহানাহু তাআলার গুণ দুই ধরনের, তার কর্মগত গুণ, তার সত্তাগত গুণ। সত্তা মানে হচ্ছে তার সত্তার অংশ, কর্ম মানে হচ্ছে যখন তিনি ইচ্ছা করেন, যখন তিনি ইচ্ছা করেন না। তার আদমকে সৃষ্টি করার ইচ্ছা হয়েছে, তিনি আদমকে সৃষ্টি করেছেন। আদমের পরে আর কোনো জাতি সৃষ্টি করবেন কিনা সেটা তার ইচ্ছা। আদমের আগে জিনকে সৃষ্টি করার ইচ্ছা হয়েছিল, সৃষ্টি করেছেন। এটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কর্মগত গুণ। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সত্তাগত গুণ, যেগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সত্তার সাথে সম্পৃক্ত। এই দুই গুণাবলীর ক্ষেত্রে কোনো তাবিল, দূরবর্তী অর্থ, কোনো দূরবর্তী ব্যাখ্যা, কোনো বিকৃতি চলবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিচের আসমানে নেমে আসেন। অগণিত অসংখ্য হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শেষ রাতের শেষ রাতের এক তৃতীয়াংশ পার হয়ে গেলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেমে আসেন। এটাতে বিশ্বাস স্থাপন করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদমকে তার নিজে হাত দিয়ে সৃষ্টি করেছেন, বিশ্বাস করতে হবে। আপনি যদি বলেন আল্লাহর হাত মানে আল্লাহর কুদরত, তাহলে আদমকে সৃষ্টি করার জিনকে সৃষ্টি করার মধ্যে কোনো পার্থক্য নাই। তাহলে আদমকে সৃষ্টি করার ফেরেশতাকে সৃষ্টি করার মধ্যে কোনো পার্থক্য নাই। তাহলে আদমকে সৃষ্টি করা জিব্রাইল, মিকাইল, ইসরাফিলকে সৃষ্টি করার মধ্যে কোনো পার্থক্য নাই। তাহলে আদমকে সৃষ্টি করার আসমান জমিনকে সৃষ্টি করার মধ্যে কোনো পার্থক্য নাই। কেননা আল্লাহ আসমান জমিন, জান্নাত জাহান্নাম, ফেরেশতা, জিন সবাইকে তার কুদরত দিয়ে, তার অর্ডার দিয়ে, তার নির্দেশ দিয়ে সৃষ্টি করেছেন। কিন্তু আদমের বিশেষত্ব, আদমের মর্যাদা কোথায় যে আল্লাহ তাকে নিজে হাতে সৃষ্টি করেছেন? তো আপনি যদি আল্লাহর হাতই না মানেন তাহলে আদমের মর্যাদা কই যাবে? কিন্তু আল্লাহর হাত কি আমাদের হাতের মতো? আল্লাহর হাত কার মতো?
যেমন তার শানে মানায়। লাইসা কামিসলিহি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর, আল্লাহর হাত তার মতো যেমন তার শানে মানায়, তিনি কারো মতোই নন। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহ কোনো কিছুর মতো নন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণাবলী যাদের আপনি যাদের নিকটে চাইবেন, যাদের নিকটে আশ্রয় প্রার্থনা করবেন, তাদের এই গুণগুলো থাকতে হবে। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক অদ্বিতীয়, আল্লাহ নামে এক অদ্বিতীয়, আল্লাহ গুণে এক অদ্বিতীয়, নামে এক অদ্বিতীয়। আল্লাহ এই নাম অন্য কারো নাই, গুণে এক অদ্বিতীয়। আল্লাহ যেমন দয়ালু, আল্লাহ যেমন শুনেন, আল্লাহ যেমন দেখেন, ওই রকম শুননেওয়ালা, ওই রকম দেখনেওয়ালা, ওই রকম জ্ঞান কারো নাই। আমি দেখতে পাচ্ছি লাইট বন্ধ হয়ে গেলে কি আমি আর দেখতে পাবো? পাবো না, আপনারাও পাবেন না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য দেখার জন্য কি লাইট লাগে? অন্ধকারের মধ্যে কালো পাথরের উপর কালো পিঁপড়াও যদি চলে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা দেখতে পাবেন। আপনারা দুইজন কানে কানে কথা বললে আমি শুনতে পাবো? আর এই সারা পৃথিবীতে যত কোটি মানুষ আছে, এখন যত কোটি মানুষ কথা বলছে, সবার কথা আল্লাহ এখন শুনতেছেন। তাহলে আল্লাহর গুণ কি আমাদের মতো? না, আল্লাহ গুণে একক, নামে একক, গুণে অদ্বিতীয়, নামে অদ্বিতীয়। আল্লাহ সামাদ, আল্লাহ মুখাপেক্ষীহীন। আমি আপনি মুখাপেক্ষী, সবাই মুখাপেক্ষী। আপনি যে বাবা ফেসবুকে ভিডিও দিয়েছে, যেই বুজুর্গ ইউটিউবে ভিডিও দিয়েছে যে আপনার সব সমস্যার সমাধান উনি করে দিতে পারে, বাবার তদবিরে সব সমস্যার সমাধান সম্ভব, স্বামী স্ত্রীর মিলন সম্ভব, প্রেমিকাকে পাওয়া সম্ভব, ব্যবসায় লাভ সম্ভব, বিদেশের ভিসা পাওয়া সম্ভব, আমেরিকার ভিসা পাওয়া সম্ভব। যে বাবা সব করে দিতে পারে তার সাথে এটা মিলাতে হবে। আল্লাহ সামাদ, আল্লাহ হচ্ছেন মুখাপেক্ষীহীন। ওই বাবা মুখাপেক্ষীহীন কিনা? ওই বাবা কি পেশাব পায়খানা না করে থাকতে পারবে? কথা বলতে হবে। ওই বাবা কি না খেয়ে থাকতে পারবে? না ঘুমিয়ে থাকতে পারবে? যদি না ঘুমিয়ে থাকতে না পারে মানে সে ঘুমের মুখাপেক্ষী। না খেয়ে থাকতে না পারে মানে খাওয়ার মুখাপেক্ষী, না খেলে মরে যাবে। পেশাব পায়খানা না করে যদি থাকতে না পারে তার মানে পেশাব পায়খানার মুখাপেক্ষী। আর আল্লাহ, আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, আল্লাহ হচ্ছেন ওই সত্তা যিনি চিরঞ্জীব, চিরস্থায়ী। ওই বাবা কি চিরঞ্জীব চিরস্থায়ী না মরবে? মরবে। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আল্লাহকে তন্দ্রা নিদ্রা স্পর্শ করে না, আল্লাহকে ক্লান্তি স্পর্শ করে না। তাহলে ওই বাবার ঘুম আসে না? আসে না? আসে। তাহলে যে এই জিনিসগুলোর মুখাপেক্ষী সে আপনার সরিষা সমপরিমাণ উপকার করতে পারবে? পারবে না।
তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামে অদ্বিতীয়, গুণে অদ্বিতীয়, সত্তাতে অদ্বিতীয়। এই বিশ্বাস হচ্ছে ইমানের প্রথম স্তর। এই লা ইলাহা ইল্লাল্লাহর বিশ্বাস হচ্ছে ইমানের প্রথম স্তর। ইমানের দ্বিতীয় স্তর বিশ্বাসের ক্ষেত্রে নবী রাসূলদের প্রতি ইমান। নবী রাসূলদের প্রতি ইমান মানে নবী রাসূলেরা কি নূরের তৈরি? আপনারা কিভাবে না বলতেছেন? আপনাদের তো হ্যাঁ বলা উচিত যে নবী রাসূলেরা নূরের তৈরি। এখানে বেয়াদব আসছে কথা বলতে, এভাবে আপনাদের তো চিল্লিয়ে ওঠা উচিত। নবী রাসূলগণ আমাদের মতো মানুষ। কি জন্য আমাদের মতো মানুষ? আমি শিরোইল কলোনির মানুষকে যদি হেদায়েত করতে চাই, ওই নোয়াখালীর মানুষকে নিয়ে এসে কাজ হবে? কাজ হবে না। আমেরিকার মানুষকে নিয়ে এসে কাজ হবে? কথা বলতে হবে। আমেরিকার মানুষ ইংরেজিতে কথা বলবে, আপনি বাংলায় কথা বলবেন, দাওয়াত হবে? হবে না। শিরোইল কলোনির মানুষকে হেদায়েত করতে হলে শিরোইল কলোনির মধ্যে থেকে একটা মানুষকে বের করতে হবে, যাকে আমি দিন ধর্ম শিখিয়ে তারপরে পাঠাবো, সে তখন তাদের মধ্যে দাওয়াতি কাজ করবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন হাকিমুন আলিম, তিনি মানুষকে হেদায়েত করবেন আর মানুষের মধ্যে পাঠাবেন ফেরেশতা। মানুষকে হেদায়েত করবেন আর পাঠাবেন এমন ব্যক্তি যার চাল চরিত্র মানুষের মতো নয়, তাহলে মানুষ শিখবে কি? কথা মনে হয় বুঝাতে পারিনি। যার চাল চরিত্র, যার স্বভাব মানুষের মতো, মানুষ তার কাছ থেকেই শিখতে পারবে। যে মানুষের মতো খায়, মানুষ তার কাছে শিখতে পারবে খেতে হয় কিভাবে। যে মানুষের মতো বিবাহ করে, মানুষ তার কাছে শিখতে পারবে যে বিবাহ করতে হয় কিভাবে। যে মানুষের মতো ব্যবসা করে, মানুষ শিখতে পারবে তার কাছে ব্যবসা করতে হয় কিভাবে। যে মানুষের মতো পেশাব পায়খানা করে, মানুষ তার কাছে শিখতে পারবে পেশাব পায়খানা করতে হয় কিভাবে। এই জন্য নবী পাঠাতে হবে মানুষের মতো। এই জন্য আল্লাহ যুগে যুগে নবী পাঠিয়েছেন আদমের সন্তান। আদম মাটির তৈরি, আদমের সন্তানেরাও মাটির তৈরি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও কিসের তৈরি? মাটির তৈরি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে নবী রাসূল পাঠিয়েছেন মানুষের মতো। এই জন্য নবী রাসূলের মৃত্যু হয়। ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। সব আগের নবী দুনিয়া থেকে চলে গেছেন, আমাদের নবীও চলে গেছেন, তারা জীবিত আছেন কবরে, দুনিয়াতে নাই। বারজাখি জীবনে জীবিত আছেন, দুনিয়াতে জীবিত নাই। দুনিয়ার সাথে তাদের কোনো কানেকশন নাই। এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে কোনো সাহাবী, না আবু বকর, না ওমর, না ওসমান, না আলী, কোনো সাহাবী, না আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এতদিন আল্লাহ রাসূলের মৃত্যুর পরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুই বছর, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দশ বছর, প্রায় বারো বছর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই ঘরেই থেকেছেন যেই ঘরে আল্লাহ রাসূলের কবর হয়েছে, মাটি হয়েছে। কেননা আল্লাহ রাসূলের কবর মাটি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরেই হয়েছে। তাহলে টানা বারো বছর ওখানে থেকেছেন। যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যু হলো, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মাটি দেওয়া হলো, তখন উনি আর ওখানে থাকেননি।
তাহলে এতদিন উনি আল্লাহ রাসূলের কবরের পাশে থাকলেন, আল্লাহ রাসূলের যে ঘরে দাফন হয়েছে ওখানে থাকলেন, কেউ দেখাতে পারবে না যে একটা দিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূলের সাথে কথা বলেছেন, আল্লাহ রাসূলের ওসিলা দিয়ে কিছু চেয়েছেন, আল্লাহ রাসূলের কবরের দিকে সিজদা দিয়েছেন, আল্লাহ রাসূলের কবরের কাছে হাত পেতে কিছু চেয়েছেন, আল্লাহ রাসূলকে কিছু বলেছেন যে আপনি একটু আল্লাহকে বলেন এটা করে দেওয়ার জন্য। এরকম কোনো নজির, কোনো উদাহরণ পৃথিবীর ইতিহাসের কেউ দিয়ে দিতে পারবে না। জাল, জয়ীফ, মিথ্যে, ভণ্ড কোনো উদাহরণ নাই। তার মানে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দোয়া করতেন কার কাছে? সিজদা করতেন কার কাছে? আল্লাহর কাছে। তার মানে আল্লাহ রাসূল যেহেতু দুনিয়া থেকে চলে গেছে, তার সাথে কোনো যোগাযোগ আর নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে আমাদেরকে আর একটা বিশ্বাস রাখতে হবে। যেমন একটা বিশ্বাস তিনি আদম সন্তান, তিনি মাটির তৈরি। একটা বিশ্বাস তিনি দুনিয়া থেকে চলে গেছেন। আর একটা বিশ্বাস অদৃশ্যের খবর, ভবিষ্যতের খবর, গায়েবের খবর একমাত্র কে জানে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানে। দুনিয়ার কেউই অদৃশ্যের খবর জানে না। স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও অতটুকুই অদৃশ্যের খবর বলতে পারেন যতটুকু আল্লাহ তাকে জানান। আর যতটুকু আল্লাহ তাকে জানান না ততটুকু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে পারেন না। আল্লাহ তাকে কিয়ামতের খবর জানাননি, এই জন্য উনি জানতেন না যে কবে কিয়ামত হবে। কবে কিয়ামত হবে এটাকে আল্লাহ রাসূল জানতেন? জানতেন না। তাহলে আজকের আমার আপনার মতো মুফতি কিভাবে বলে দিবে যে দুই হাজার একুশ সালে ইমাম মাহদি আসবে, দুই হাজার তেইশ সালে কিয়ামত হবে? এটা সব কি ডাহা মিথ্যা কথা, এটার কোনো ভিত্তি নাই। সুতরাং সম্মানিত উপস্থিতি, আমাদের ইমানের দ্বিতীয় বিষয় হচ্ছে কিসের প্রতি ইমান? নবীদের প্রতি ইমান। নবীদের প্রতি ইমানকে আমাদের মজবুত, ক্লিয়ার এবং পরিষ্কার করতে হবে। তিন নম্বর ইমান হচ্ছে ফেরেশতাদের প্রতি ইমান। ফেরেশতাদের প্রতি ইমান কি? আমরা কি কেউ বিশ্বাস করি ফেরেশতা আছে? কেউ বিশ্বাস করি না। আল্লাহর ওয়াস্তে কেউ বিশ্বাস করে না যে ফেরেশতা আছে, কিন্তু ফেরেশতা কিন্তু আছে। দুটো জিনিসের প্রতি ইমান আপনার জীবন পরিবর্তন করে দিবে, মজবুত ইমান, এক শয়তানের প্রতি আর এক ফেরেশতার প্রতি। কেউ বিশ্বাস করে না যে শয়তান আছে, আর কেউ বিশ্বাস করে না যে ফেরেশতা আছে। সবাই এমনি বলে যে বিশ্বাস করি ফেরেশতা আছে, এমনি বলে যে বিশ্বাস করি শয়তান আছে। আল্লাহর প্রতি বিশ্বাস করে, নবী রাসূলের প্রতি বিশ্বাস করে, এ কথা ঠিক, কিন্তু ফেরেশতার উপরও ঈমান নাই, শয়তানের উপরও ঈমান নাই। ফেরেশতার উপর ঈমান নাই কিভাবে? আমরা কি কোনো সময় গুনাহ করতে গিয়ে মনে হয় যে ফেরেশতা আমাদের সাথে আছে? মনে হয় না। অথচ দুনিয়ার প্রত্যেকটা কাজের জন্য ফেরেশতা নিযুক্ত আছে। এখানে ক্যামেরা ধরার লোক আছে, মাইক ঠিক করার লোক আছে, লাইটের লোক আছে, প্যান্ডেলের লোক আছে, নাস্তার লোক আছে, সাউন্ড বক্সের লোক আছে, স্টেজের লোক আছে, আমাকে আনার লোক আছে, আমার সাথে যোগাযোগের লোক আছে, আপনাদের সাথে যোগাযোগের লোক আছে, খাবার রেডি করার লোক আছে। তাহলে একটা ছোট্ট প্রোগ্রামে যদি এত কাজ লাগে, গোটা পৃথিবী চালাতে কত কাজ লাগে?
গোটা পৃথিবী চালাতে কত কাজ লাগে? প্রত্যেক সেকেন্ডে লক্ষ লক্ষ মানুষের জান কবজ করা লাগতেছে, এটা কি কাজ নয়? কত বড় কাজ! প্রত্যেক সেকেন্ডে কোটি কোটি মানুষের জান কবজ করতে হচ্ছে, প্রত্যেক সেকেন্ডে কোটি কোটি নতুন বাচ্চা জন্ম দিতে হচ্ছে, প্রত্যেক সেকেন্ডে কোটি কোটি মানুষের খাদ্যের ব্যবস্থা করতে হচ্ছে, প্রত্যেক সেকেন্ডে কোটি কোটি মানুষ অ্যাক্সিডেন্টে পড়তেছে, অ্যাক্সিডেন্ট থেকে রক্ষা পাচ্ছে, রক্ষা করতে হচ্ছে, অ্যাক্সিডেন্টে পড়তে হচ্ছে, পড়াতে হচ্ছে। প্রত্যেক সেকেন্ডে লাখ লাখ জায়গায় বৃষ্টি হচ্ছে, বৃষ্টি বর্ষণ করতে হচ্ছে। প্রত্যেক সেকেন্ডে ঝড় হচ্ছে, বাতাস প্রবাহিত হচ্ছে, অক্সিজেন প্রবাহিত হচ্ছে, রোদ উঠতেছে, সূর্য উঠতেছে ডুবতেছে, চাঁদ উঠতেছে ডুবতেছে। সারা পৃথিবীর অগণিত অসংখ্য লক্ষ কোটি কাজ কারা আঞ্জাম দেয়? কারা করে? ফেরেশতারা করে। জুনুদুল্লাহ, আল্লাহর বাহিনী, আল্লাহর সেনাবাহিনী কারা? ফেরেশতারা। প্রত্যেকটা কাজের জন্য ফেরেশতা আছে। কোথায় বৃষ্টি বর্ষণ করতে হবে একটা ফেরেশতার দায়িত্বে দেওয়া আছে, তার বাহিনী আছে, সে ওটা করে বেড়াচ্ছে, কোথায় বৃষ্টি দেওয়া লাগবে, কোথায় দেওয়া লাগবে না। কোথায় কার জান কবজ করতে হবে একটা আলাদা ফেরেশতার দায়িত্ব দেওয়া আছে, তার সাথে বিশাল বাহিনী আছে, তারা যেখানে যেখানে জান কবজ করার প্রয়োজন হচ্ছে সেখানে করতেছে। প্রত্যেক সন্তান যখন মায়ের পেটে চার চল্লিশ হয়, তখন ওই চার চল্লিশে শয়তানের মধ্যে রূহ দিতে হবে, তার তাকদীর লিখতে হবে, তার ভাগ্য লিখতে হবে, রূহ ফুঁকে দিতে হবে। রূহ তো আসমান থেকে আনতে হবে, দুনিয়া থেকে রূহ দিতে পারবে? দুনিয়া থেকে রূহ দেওয়া যায়? কথা বলতে হবে না, রূহ আসমান থেকে আনতে হয়। তো ওই রূহটা তো কেউ আনে, আমার মধ্যে যে রূহ দিয়েছে এটা তো কেউ আনে দিয়েছে। দুনিয়ার কোনো শক্তি রূহ তৈরি করতে পারে? তাহলে তার জন্য তো ফেরেশতা লাগবে। চার চল্লিশের দিন একটা ফেরেশতার দায়িত্ব দেওয়া আছে যে প্রত্যেক নবজাতকের রূহ ফুঁকে দেয় আর তার তাকদির লিখে দেয়, তার বাহিনী আছে আলাদা। আবার যখন বাচ্চা জন্ম নিচ্ছে তখন ওই বাচ্চার গায়ে শয়তান স্পর্শ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মিন মাউলুদিন, এমন কোনো আদম সন্তান নেই যে জন্মগ্রহণ করেছে, ইতায়াস্তাহিল্লা সারিখান, প্রত্যেক যে নবজাতক নতুন শিশু জন্মের পরে কেঁদে ওঠে, তার কান্দার একটাই কারণ হচ্ছে শয়তানের স্পর্শ। আল্লাহু আকবার।